আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো পোলো শার্টের হিউজ কালেকশন। আমাদের কিন্তু নতুন স্টকে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে, আর সামনে কিন্তু ঈদ। সো ঈদকে কেন্দ্র করে আমরা এনেছি খুবই স্টাইলিশ এবং ট্রেন্ডি কিছু পোলো শার্টের কালেকশন। আর ছেলেরা তো মানে কি বলবো, সবাই পোলো শার্ট পরতে খুবই পছন্দ করে। সামারে কিন্তু এই পোলো শার্ট পরলে কিন্তু খুবই স্মার্ট দেখা যায়। সো এইটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালেকশন। এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, কলার পোর্শনেও কিন্তু আপনারা খুব সুন্দর করে এটার সাথে ম্যাচ করে কিন্তু একটা ডিজাইন পেয়ে যাবেন। স্লিভের সাথে কিন্তু এটা সম্পূর্ণ ম্যাচ করা থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন। আর এই পোলো শার্টটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে। আর আরো কিছু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেমন এই পোলো শার্টটা দেখুন, এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে ব্ল্যাক এবং পিঙ্কের মধ্যে কিন্তু একটা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু ব্লু ড্রিমের লোগো করা থাকবে, খুবই টপ নচ একটা কালেকশন। আর এই কালেকশনটা দেখুন, খুবই সুন্দর একটা কালার, খুবই আনকমন একটা কালার। এটা যেই পরবে তাকে কিন্তু অনেক মানিয়ে যাবে। সো এই কালারটাও কিন্তু আপনারা চয়েস করতে পারেন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এই কালারটার কথা কি বলবো, এটা কিন্তু খুবই সুদিং একটা লাইট সুন্দর একটা কালার। আর যেহেতু সামার, লাইট কালার কিন্তু অনেকেই পরতে পছন্দ করেন, তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তো যারা এই ট্রেন্ডি পোলো শার্ট গুলো গ্র্যাব করতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের হেড অফিসে। হেড অফিসে আসলে আপনারা কিন্তু দেখে শুনে চেক করে নিতে পারবেন, অথবা আমাদের ফেসবুকে ইনবক্স করতে পারেন, অথবা সরাসরি কিন্তু কলও করতে পারেন। সো এইটা কিন্তু লিমিট খুবই সীমিত, সো শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু গ্র্যাব করে ফেলতে হবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।